বন্ধুরা শুভ বিকেল। এই যে দেখো আমাদের বাড়িতে আজকে কে কে এসছে শুটিং এর জন্য। এই যে পিঙ্কি দিয়ে এসেছে, এখানে লিল্টু দা আছে, এইখানে এই যে উর্মিলা বোন আছে,
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা।
বাপি ভাই আছে। সবাই আজকে আমাদের বাড়িতে একটা শুটিং চলছে।
আর এই যে মেন ক্যারেক্টার আছে
তো এই যে আমাদের মেন ক্যারেক্টারে আছে মায়ের অভিনয়ে, এই যে সবার বৌদিমণি।
সে একটু নতুন চ্যানেলটা একটু বলে দাও,
তো দিদি একটা ইউটিউব চ্যানেল নতুন খুলেছে, কি নাম আছে দিদি চ্যানেলটা?
Jagannath official.
Jagannath Jagannath Bauri official YouTube চ্যানেলটা।
Jagannath Bauri official.
তো তোমরা একটু ভালোবাসা দিবে আর পাশে থাকবে। আর আমাদের নতুন নতুন ঘরোয়ালি ভিডিও শুরু হচ্ছে, তো অবশ্যই দেখবে।
সবাই আমরা থাকবো ক্যারেক্টারে।
হ্যাঁ, আর সবাই ক্যারেক্টার আছে, তো ভালোবাসা দিবে সবাইকে, এটাই বলবো।
তো দেখো বন্ধুরা, ছোট ছোট তোমাদেরকে একটু শুটিং এর সিন দেখাবো। আজ দুটো শুটিং হবে, একটা উর্মিলার আর একটা ইয়ে দাদার,
হ্যাঁ।
জগন্নাথ দার একটা শুটিং হবে।
জগন্নাথ দার। তো দেখো দুজনকারই শুটিং দেখতে পাবে এই ভিডিওতে।
এই যে আমাদের জগন্নাথ দা, আর এই দাদা চ্যানেলটাকে একটু ভালবেন, একটু ভালোবাসা দিবেন।
সাবস্ক্রাইব দেবে, ভালোবাসা দিবে, যেমন আমাদের সবাইকে দিচ্ছ অবশ্যই দিবে।
চ্যানেলটার নাম হচ্ছে Jagannath Bari official.
আর অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে,
Heavy heavy video আমরা একদম বানাচ্ছি, একটা টিম করেছি আমরা পুরুলিয়াতে যতজন আছি, প্রায় আমরা 10-15 জন আমরা আছি ক্যারেক্টারে। আজকে বেশি জন না, আজকে মোটামুটি 2, 4, 6 জন আমরা ক্যারেক্টারের রোল আছি আজকে।
তো নতুন নতুন ভিডিও দেখার জন্য একটু চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে একটু পাশে
চ্যানেলটা ফলো করে রাখো,
পাশে দেখো।
থাকবেন।
একটু ভালোবাসা দিও।
নমস্কার।
তো চলো একটা শুটিং দেখো।